সীমান্তে থমথমে পরিস্থিতি, বিরাজ করছে উত্তেজনা। উপমহাদেশের আকাশসীমাও ভারী হয়ে উঠছে। পাক ভারত সেনাদের নজরদারি বাজ পাখির মতো তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে শিকারের অপেক্ষায়। ভারত পাকিস্তানের মধ্যে টহল বাড়ছে সর্বোচ্চ পর্যায়ে। এই অঞ্চলের সবাই যেন একটু নড়ে চড়ে বসেছে। ভারত ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা করবে এমন ঘোষণায় বসে নেই পাক সেনারা, পুরো প্রস্তুত পাকিস্তানি জওয়ানরা। এই উত্তেজনায় জড়িয়ে যেতে পারে চীনও। তাহলে কি এশিয়ায় নতুন একটি যুদ্ধ অপেক্ষা করছে? জানাবো তার বিস্তারিত। চরম উত্তেজনার মুখে ভারত পাকিস্তান। কাশ্মীরের পেহেলগাম ঘিরে পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে দুই দেশের আকাশ সীমায় রীতিমতো সামরিক প্রস্তুতির দৃশ্য এখন নিত্যদিনের চিত্র। কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখায় দুই দেশের গোলাগুলি এখন প্রায় প্রতি রাতের ঘটনা। এরই মধ্যে পাকিস্তানের জন্য নিজেদের আকাশসীমা বন্ধ ঘোষণা করেছে ভারত। নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি ভারতের চারটি রাফায়েল যুদ্ধ বিমানকে পিছু হটতে বাধ্য করার দাবি করেছে পাকিস্তান। তাদের ভাষ্য অনুযায়ী পাকিস্তান বিমান বাহিনীর তৎপরতায় যুদ্ধ বিমানগুলো নিজের আকাশসীমায় ফিরে যেতে বাধ্য হয়। পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে, ভারত যে কোনো সময় এমনকি চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে হামলা চালাতে পারে। ফলে দেশ জুড়ে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা হয়েছে বলে সতর্কতা জারি করা হয়েছে বিমানবন্দরগুলোতেও। এরই মধ্যে বুধবার ভারতের পক্ষ থেকে নিজেদের আকাশসীমা বন্ধ ঘোষণা করা হয়েছে পাকিস্তানের জন্য। বাড়ানো হয়েছে নজরদারি, স্থগিত করা হয়েছে সব বাণিজ্যিক ফ্লাইট। গত বাইশ এপ্রিল পেহেলগামে হামলার ঘটনায় পাকিস্তানের হাত রয়েছে বলে শুরু থেকেই অভিযোগ করে আসছে ভারত। এমনকি সন্দেহভাজনের মধ্যে দুজন পাকিস্তানি বলে দাবি করে আসছে ভারত। তবে ইসলামাবাদ একে ভিত্তিহীন বলে সরাসরি প্রত্যাখ্যান করেছে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসাক দার বলেছেন, পাকিস্তান কখনোই উস্কানিমূলক পথে হাঁটবে না, তবে জবাব দিতে পাকিস্তান প্রস্তুত রয়েছে। পাকিস্তানি সংবাদ মাধ্যমগুলোর বরাতে জানা গেছে, ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের আকাশে রাফায়েল যুদ্ধবিমান টহল দিচ্ছিল। পিএএফ দ্রুত পাল্টা পদক্ষেপ নেয়। যদিও যুদ্ধ বিমানগুলো পাকিস্তানের আকাশসীমা লঙ্ঘন করেনি, তবু ইসলামাবাদ এটিকে নজিরবিহীন উত্তেজনা বলে অভিহিত করেছে। ভারতের হাতে বর্তমানে ছত্রিশটি রাফায়েল যুদ্ধ বিমান রয়েছে এবং গত সোমবার তারা আরও নতুন করে ছাব্বিশটি যুদ্ধ বিমান কেনার ঘোষণাও দিয়েছে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসাক দার বলেন, রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত কর্মকাণ্ড পুরো অঞ্চলকে অস্থির করে তুলেছে, যা শান্তিপূর্ণ সহ অবস্থানের পথে এটি বড় বাধা। তিনি ও আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী ভারতকে সতর্ক করে বলেন, যদি হামলার চেষ্টা করা হয় তাহলে জবাব হবে আগুনের মতো। চলমান পরিস্থিতিতে পাকিস্তানের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ দেশি বিদেশি সকল ফ্লাইট এর উপর নজরদারি বাড়িয়েছে। লাহোর সহ বড় বড় বিমানবন্দরের এয়ার ট্রাফিক কন্ট্রোলগুলোকে দেয়া হয়েছে বিশেষ নির্দেশনা। এরই মধ্যে আবারও ভারতে ঢুকে গুলি চালিয়েছে পাকিস্তানি সেনারা। পেহেলগামের ঘটনার পর থেকে অস্ত্র বিরতি লঙ্ঘন করে ভারতের দিকে পাকিস্তান গুলি ছুড়ে যাচ্ছে এমনটাই দাবি করে আসছে ভারত। এই নিয়ে নাকি সাতটা দিন এই কাজটা করেছে পাকিস্তান, অথচ ভারতের এই অভিযোগ সম্পর্কে এখনও মুখ খোলেনি পাকিস্তান। তাহলে কি পাকিস্তান চুপিসারে যুদ্ধ চাইছে এবং এর জন্য ভারতকে প্রলুব্ধ করছে? তা কিন্তু সময়ই বলে দিবে। গেল রাতেও কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে আবারও গোলাগুলির ঘটনা ঘটেছে। তবে কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটল বৃহস্পতিবার এ বিষয়ে সংবাদ প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যমগুলো। ভারতের সেনাবাহিনীর গোলাগুলির বিষয়ে বরাবরের মতো পাকিস্তানকে দোষারোপ করলেও পাকিস্তানের পক্ষ থেকে কিছুই জানানো হয়নি। পাকিস্তানের সেনাবাহিনী টানা সাতটা রাত ধরে যুদ্ধবিরতির চুক্তি ভঙ্গ করে ভারত শাসিত জম্মু কাশ্মীরের কুপওয়ারা, উড়ি, আখনুর সেক্টরে বিনা উস্কানিতে ছোট অস্ত্র দিয়ে গুলি বর্ষণ করছে। ভারতীয় সেনাবাহিনীও পাল্টা জবাব দিয়েছে, যা ছিল পরিমিত অথচ কার্যকর। অথচ এর আগে দুই দেশের সামরিক বিষয়ক মহাপরিচালকের মধ্যে গুলি বিনিময়ের বিষয়ে টেলিফোনে সতর্ক করা হয়েছে। বৃহস্পতিবার রাতেও ভারতের ডিজিএমও পাকিস্তানের ডিজিএমকে সতর্ক করে দেয়। দু হাজার তিন সালের চুক্তি অনুযায়ী দুই দেশ নিজেদের আন্তর্জাতিক সীমান্তে নিয়ন্ত্রণ রেখায় জম্মু ও কাশ্মীরে গোলাগুলি করবে না বলে চুক্তি সই করে। দুই দেশের ডিজিএমও দপ্তর দু হাজার একুশ সালে তা নবায়ন করে। পেহেলগামের ঘটনার পর থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। জাতিসংঘ বরাবর ভারত এবং পাকিস্তানকে উত্তেজনা প্রশমনে আহ্বান জানাচ্ছে।
কাশ্মীরের পেহেলগামে হামলার পর চিরবৈরী দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধের আশঙ্কা দ্রুত তীব্রতর হয়ে উঠছে। পাকিস্তান সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, ভারতের পক্ষ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে হামলা হতে পারে। এমন সতর্কতার পর রাজনৈতিক ও সামরিক বিশ্লেষকদের মধ্যে চলছে জোর আলোচনা। বিশ্লেষকরা মনে করেন, দুই দেশের মধ্যে সম্পূর্ণ যুদ্ধ নয়, বরং সীমিত পরিসরের সামরিক সংঘর্ষ সংঘটিত হতে পারে। তবে এর পরিণতি সীমান্ত অঞ্চল জুড়ে বেসামরিকদের জন্য অত্যন্ত ভয়াবহ হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ভারত পাকিস্তান উভয়ই পারমাণবিক শক্তিধর দুইটি দেশ, তাই সরাসরি পূর্ণ মাত্রায় যুদ্ধের সম্ভাবনা অনেকটা কম আছে বলে মনে করছেন সামরিক পর্যবেক্ষকরা। তবে সীমান্তে সীমিত সময়ের জন্য গোলাগুলি, বিমান হামলা বা ড্রোন হামলার মতো ঘটনার সম্ভাবনা একেবারে উড়িয়ে দিচ্ছেন না কেউই। ইতোমধ্যে ভারত ও পাকিস্তান সীমান্তে সেনা মোতায়েন ও যুদ্ধাস্ত্র সরানোর খবর মিলেছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে। বিশেষজ্ঞদের আশঙ্কা, এই উত্তেজনার মধ্যেই যদি ভারত পাকিস্তানের উপর সামরিক পদক্ষেপ গ্রহণ করে, তাহলে পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র চীন সরাসরি সামরিক সহায়তা দিতে পারে। ভারত যদি সীমান্ত পরিস্থিতি অতিক্রম করে পাকিস্তানের ভিতরে আঘাত হানে, তাহলে চীনের পক্ষে নিষ্ক্রিয় থাকা সম্ভব নাও হতে পারে। চীন ও পাকিস্তান বহু বছর ধরেই কৌশলগত সামরিক অংশীদার। বিশেষ করে চীন পাকিস্তান ইকোনমিক করিডোর এবং সামরিক চুক্তির কারণে দুই দেশের মধ্যে গভীর নিরাপত্তা সংযোগ গড়ে উঠেছে। এমন পরিস্থিতিতে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ একাধিক দেশ ও আন্তর্জাতিক সংস্থা উভয় পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। সংঘাত এড়িয়ে কূটনৈতিক সমাধানের পথ খুঁজতে বলেছে আন্তর্জাতিক মহল। বিশ্লেষকদের মতে, যুদ্ধের এই সম্ভাবনা দক্ষিণ এশিয়ায় দীর্ঘমেয়াদে মানবিক ও অর্থনৈতিক বিপর্যয় ডেকে আনতে পারে। এবার পাকিস্তানকে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র দিচ্ছে চীন, আর তাতেই যেন ঘুম হারাম ভারতের। চলমান পরিস্থিতিতে ইসলামাবাদের হাত শক্তিশালী করতে ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে বেইজিং। চীন থেকে অত্যাধুনিক পিএল ফিফটিন আকাশ থেকে আকাশ এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র হাতে পেয়েছে পাকিস্তান সেনাবাহিনী। ইসলামাবাদের নতুন এই অস্ত্রে নয়াদিল্লির নিরাপত্তা চ্যালেঞ্জ অনেকটাই বেড়ে গেছে বলে মনে করছেন প্রতিরক্ষা বিশ্লেষকরা।
ভারতীয় সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি পাকিস্তানের হাতে অত্যাধুনিক পিএল ফিফটিন আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র তুলে দিয়েছে চীন। খবরে বলা হয়, গত সাতাশ এপ্রিল পাকিস্তানের বিমান বাহিনী সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনটি জে এফ সেভেন্টি যুদ্ধবিমানের ছবি প্রকাশ করে, যা চীনা পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্রে সজ্জিত ছিল। এই যুদ্ধ বিমানগুলোর ছবি প্রকাশের মাধ্যমে পাকিস্তান পরোক্ষভাবে ভারতের প্রতি এক ধরনের শক্তি প্রদর্শন করছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। দুইটি দেশের পাল্টাপাল্টি এমন অবস্থানে উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি। প্রতিবেশী বৈরী দুইটি রাষ্ট্র আরও একবার বড় ধরনের যুদ্ধে জড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছেন অনেকে। এমনকি লড়াইয়ে কে জয়ী হতে পারে তা নিয়েও চলছে চুল চেরা বিশ্লেষণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা চলছে ভারত ও পাকিস্তানের সামরিক শক্তি নিয়েও। দুই দেশের সামরিক বাহিনীর আকার, কার হাতে কী ধরনের অস্ত্র রয়েছে তা নিয়েও চলছে বিশ্লেষণ। দক্ষিণ এশিয়ার দুই দাকুমড়ো প্রতিবেশী ভারত পাকিস্তান, বাইশ এপ্রিলের ঘটনা যেন আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। দেশ দুইটির সম্পর্ক একদম তলানিতে ঠেকেছে। উভয় দেশ পাল্টাপাল্টি কড়া পদক্ষেপ নেয়ার সিদ্ধান্ত ঘোষণা করেছে। দুই দশকেরও বেশি সময় পর ফের রণমেজাজে ভারত পাকিস্তান। দুই দেশের সীমান্তের যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে এরই মধ্যে। সেনা, নৌ, বিমান তিন বাহিনীকেই প্রস্তুত করা হচ্ছে। আরব সাগরে রণতরী, ক্ষেপণাস্ত্র পরীক্ষা, নিজ নিজ সীমানায় যুদ্ধবিমানের মহড়া ভাবিয়ে তুলেছে বিশ্বকে, বিশেষ করে দক্ষিণ এশিয়াকে। বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক এই সামরিক উত্তেজনা দুই সীমান্তে শুধু সীমাবদ্ধ নেই, এটি কূটনৈতিক ও আঞ্চলিক নিরাপত্তার বড় একটি সংকট। দুই প্রতিবেশী পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের এমন অবস্থান পুরো উপমহাদেশের গভীর উদ্বেগের বার্তা বয়ে আনছে। পরমাণু শক্তিধর দুই দেশের নাটকীয় শোডাউন মনে করিয়ে দিচ্ছে পুরনো শত্রুতার ইতিহাস। পাল্টাপাল্টি যুদ্ধে কী ধরনের পদক্ষেপ নিতে পারে ভারত, আর এর প্রতিক্রিয়ায় কী ধরনের প্রতিশোধ নেবে পাকিস্তান? সীমান্ত রেখা বরাবর গোলাগুলি এবং নৌবাহিনীর ক্ষেপণাস্ত্র পরীক্ষার ঘোষণা সব মিলিয়ে ভারতের কৌশলগত অবস্থান স্পষ্ট, এবার পাল্টা আঘাত অনিবার্য। অন্যদিকে মুখ বুজে নেই পাকিস্তানও। ইসলামাবাদ ইতিমধ্যে জানিয়ে দিয়েছে, প্রতিশোধ শুধু প্রতিরক্ষাতেই সীমাবদ্ধ থাকবে না।
দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।